এই ভিডিওটির প্রথমেই আপনাদেরকে একটা তথ্য দিয়ে আমি নিশ্চিত করতে চাচ্ছি ইতিমধ্যে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন গণমাধ্যমে দেখছেন যে ইরান খুব দ্রুত একটা কার্যক্রম করার জন্য আরব রাষ্ট্রগুলো শরণাপন্ন হয়েছে আমেরিকার সাথে কিছুটা দেন দরবার করছে নিশ্চয়ই দেখেছেন আর এই বক্তব্যগুলা কে দিছে পশ্চিমা গণমাধ্যম এই বক্তব্যগুলা কে দিছে ট্রাম্প এই বক্তব্যগুলা কোন দেশে নিউজ মিডিয়াতে আসছে যারা আমেরিকা এবং ইসরায়েলের মিত্ররাষ্ট্র জর্ডান সৌদি মিশর সহ আরও কিছু রাষ্ট্র এগুলা নির্লজ্জ মিথ্যাচার কেন বলছি এই নিউজগুলো যখন আসছে বিভিন্ন ভাষায় ইরানের জনগণের মধ্যে একটা রিয়াকশন তৈরি হচ্ছে আপনারা জানেন তো যে এই সুযোগে ইরানে ইসলামী যে শাসনতন্ত্র আছে সেটার বিপরীতে যে গণতন্ত্র বা আমরা নর্মাল যেই সেকুলারিজম তন্ত্রে আছি সেই তন্ত্রকে এস্টাবলিশ করার জন্য কিন্তু আরেকটা সরকার সেখানে রানিং করার চেষ্টা করছে পশ্চিমারা আর জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আপনার এই ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে ইরানের পক্ষ থেকে সর্বশেষ যে আপডেট ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ইরানের সর্বশেষ আইআরজিসি প্রধান তারা কিন্তু বলছে এই লড়াই থামবে না আনটিল তাদের প্রতিশোধ নেওয়া পর্যন্ত কিন্তু প্রশ্ন হচ্ছে ইরান কি প্রতিশোধ নেওয়া টিকতে পারবে অথবা ইরান কতদূর প্রতিশোধ নেবে আসুন দেখি ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমে অনেক দুর্বলতা আছে অথবা কৌশলে মশার তাদের অনেক সিস্টেম সিস্টেম করে দিয়েছে কিন্তু তারপরেও ইরান তাদের এবার একটা ইকুইপমেন্ট মাঠে নামাতে যাচ্ছে নামটা পরিচিত যেই মেশিনটা রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ব্যাপক সফলতা পেয়েছে এটার আপডেট ভার্সন শাহেদ ওয়ান জিরো নতুন এই আত্মগাথী ড্রোনটি গতকালকে উন্মোচন করা হয়েছে এবং কি পরবর্তী ধাপে অভিযানের জন্য এটাকে প্রস্তুত করা হচ্ছে আপনাদের একটু তথ্য দিতে চাই রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাজধানী কিয়ে সহ ইউক্রেনের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাকে বাঁচাবার জন্য মার্কিন তৈরি তারপর হচ্ছে ইসরায়েলের তৈরি পশ্চিমাদের তৈরি অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করেছিল ইউক্রেন কিন্তু ইরানের তৈরি শাহেদ এই ড্রোন দিয়ে রাশিয়া কিন্তু এই যুদ্ধে ব্যাপক সফলতা পেয়েছে আর এটারই আরো দুই তিন ধাপ টেকনোলজির সাহেদ ওয়ান জিরো সেভেন এবার উন্মোচন করা হয়েছে শত্রুর লক্ষ্যবস্তুতে আত্মঘাতী অভিযানে ব্যবহার করতে মনুষ্যবিহীন বিমান যানটি উন্মোচন করা হয়েছে এটি একটি পিস্টন ইঞ্জিন দিয়ে সুসজ্জিত ড্রোনটি অধিক পরিসরে বিভিন্ন অঞ্চলের সীমানার দূরত্ব দেড় হাজার চোদ্দশো থেকে দুই হাজার পর্যন্ত আছে আর গতকালকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছিল যে অবৈধ বসতি স্থাপনকারী বা স্যাটেলার যারা আছে তারা যেন সেখান থেকে সরে যায় তার মানে এই জিনিসটাই সম্ভবত ব্যবহার করতে চাচ্ছে এখন এই যে পাঁচটা লেয়ার পাথ পাড়ি দিতে হয় ইরানের এই প্রত্যেকটা মেশিনকে ক্ষেপণাস্ত্রকে ড্রোনকে শাহেদ ওয়ান জিরো সেভেন কে পারবে জি ইরান বলছে যে একঝাঁক শাহেদ ওয়ান জিরো সেভেন ড্রোন ব্যবহার করেছে ইতিমধ্যেই ইরান আর সফলতা হিসাবে ইসলির যে বিমান প্রতিরক্ষা ক্ষমতা সেটার উল্লেখযোগ্য ক্ষতি সাধন করেছে আর এবার টেস্টের পর ফাইনাল গেমের জন্য এটাকে নামাতে যাচ্ছে ইরান একটা দুইটা না ঝাঁকে ঝাঁকে ওয়ান জিরো সেভেন তার লক্ষ্যবস্তুকে আঘাত করতে এটাতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেই প্রযুক্তি শত্রুর অত্যাধুনিক প্রযুক্তির রাডার সিস্টেম এবং যেই আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে সেগুলোকে ফাঁকি দিতে সক্ষম তার চেয়েও বড় যে বিষয়টা হচ্ছে এটা যেখানে গিয়া পর্বে নির্দিষ্ট একটা এরিয়া জুড়ে এটা এটার যে কার্যক্রম সেটা চালাতে পারবে বহুতল বিশিষ্ট ভবনকে নিমিশের মধ্যেই একদম গুড়িয়ে দিতে পারবে আর এ কারণেই এটাকে বলা হয় আত্মঘাতী আশা করছি এটা ইনশাল্লাহ সফল হবে ভালো থাকুন আসসালাম